আসসালামু আলাইকুম, শাওলিন কিচেনে সবাইকে স্বাগতম। আশা করি বন্ধুরা ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সিম এবং আলু ভাজি। চুলে একটা কড়াই বসিয়ে এর সাথে দিয়ে দিলাম 4 টেবিল চামচ সয়াবিন তেল। এর সাথে দিয়ে দেবো 1 মুঠ পেঁয়াজ কুচি, 4-5টা কাঁচামরিচ এবং একটা পাকা মরিচ। এখন তেল পেঁয়াজ কিছু সময় ভেজে নেব। কিছু সময় ভাজার পর এর সাথে দিয়ে দেবো স্বাদ মতো লবণ এবং 1 চামচ হলুদ গুঁড়া। স্বাদ মতো লবণ এবং হলুদ গুঁড়া দিয়ে কিছু সময় ভেজে এর সাথে এখন আমি সিম এবং আলু কেটে ধুয়ে নিয়ে নিছি। এখন এগুলো দিয়ে কিছু সময় নেড়ে চেড়ে ভেজে নেব। এখানে কিছু সময় কষানোর পর এর সাথে দিয়ে দিলাম হাফ কাপ পানি। হাফ কাপ পানি দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। যতক্ষণ পর্যন্ত সেদ্ধ না হয় ততক্ষণ পর্যন্ত রান্না করে। এর সাথে এখন দিয়ে দিলাম সামান্য ধনে পাতা কুচি। সামান্য ধনে পাতা কুচি দিয়ে আরও কিছু সময় নেড়ে চেড়ে দিলাম। দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেল দারুণ স্বাদের সিম এবং আলু ভাজি। আপনাদের যদি আমার এই সিম এবং আলু ভাজার রেসিপিটি ভালো লেগে থাকে, আমার ফেসবুক পেজকে ফলো করবেন, ফ্রেন্ডস এবং ফ্যামিলিকে শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন যাতে নতুন ভিডিও পেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।